আসসালামু আলাইকুম এভরিবডি, সকলকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওটা এবং আমাদের সকালটা শুরু করছি আমাদের হচ্ছে তুলসীর চা দিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা তুলসীর চা রেডি করছি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আবহাওয়াটা অনেক সুন্দর। আর তাছাড়া আজকে আমাদের হচ্ছে ফ্রি টাইম, কারণ সপ্তাহের 7 দিনের মধ্যে আজকের দিনটা আমরা ছুটিতে থাকি, আর 6 দিনই আমরা অফিসে থাকি, যার কারণে সকালবেলা নিয়ম করে চা খাওয়া হয়ে ওঠে না। তাই আজকে সকাল সকাল উঠেই মনে হচ্ছে যে চা খেলে একটু ভালো লাগবে, তাই আমরা চা এবং বিস্কিট খাচ্ছি। আমাদের অসাবধানতার জন্য পিকাচু মুখ দিয়ে ফেলেছে, তো ওকে বিস্কিটটা দিয়ে দিয়েছি। এখন আমরা চা খাবো। আসলে সকালবেলার আবহাওয়াটা এত সুন্দর যে আবহাওয়াটার সাথে চাও একদম মিলে মিশে গেছে। এখন হচ্ছে চা খাওয়ার পরে আমরা নুডলস রান্না করেছি, কারণ নুডলস সবসময় রান্না করা হয়ে ওঠে না। তাই যেহেতু আজকে ছুটির দিন, আমরা নুডলস রান্না করেছি এবং খেয়েও নিয়েছি। হ্যাঁ, এখন হচ্ছে দেখবেন যে এই যে হচ্ছে পিকাচু, পিকাচু, ওর নাম হচ্ছে পিকাচু। ও মানে যেখানে সেখানে এভাবে ঘুমায়, আর এমনভাবে ঘুমায় যেন অবাক অবাক লাগে দেখতে। তাই ওর মুখে একটু চা দিয়ে দিয়েছি, কীভাবে খাচ্ছে দেখেন, বুঝতেই পারছে না কি হলো ঘুমের মধ্যে, এখনই লাফ দিয়ে উঠে যাবে। দেখছেন, আসলে ও একটা মজার প্রাণী। আর এখন আমরা হচ্ছে ছুটির দিন যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, এখানে আমরা হচ্ছে টঙ্গী থেকে মানে কলেজ গেট থেকে যে ব্রিজটা হয়েছে ফ্লাইওভার, আমরা এই ফ্লাইওভার থেকে গাড়িতে করে যাচ্ছি। এই আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটাও দেখতে অনেক ভালো লাগছে, মানে মনটা যেন ফ্রেশ হয়ে যাচ্ছে। এই ব্রিজটা এত বড় ব্রিজ যে এখানে তিনটা রাস্তা আছে। যাই হোক, আজকে আমরা অনেক ঘোরাঘুরি করেছি এবং অনেক এনজয় করেছি। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ এটা আমার হচ্ছে প্রথম ব্লগ। তাই আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই।
আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।